ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
টিস্যু কালচার করে উন্নত ব্যবস্থা, ফলন হয় খুব তাড়াতাড়ি এবং ফলন হয় বেশি। আর ধানের বেলায় যেরকম ফলন হয় বেশি, ঠিক তদ্রূপ টিস্যু কালচার খেজুর গাছেও ফলন হয় বেশি। এই যে দেখতেছেন আপনারা টিস্যু কালচার করতেছে, টিসু কালচার ল্যাব, এটা সৌদি আরবে, এটা আলরাজি কোম্পানি, তারা তৈরি করে এই চারাগুলো। দেশ এবং দেশের বাইরে দূর দূরান্তে যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। ছোট্ট একটা গাছ, এটা গাছের বয়স হলো দুই বছর। এই গাছে ফুল এসে গেছে ইনশাল্লাহ। এই গাছগুলো আমি নিজে লাগিয়েছিলাম, দুই বছর আগে লাগাইছিলাম, দুই বছর হয় নাই, এক বছর দশ মাস। এগুলো উন্নত ল্যাবে তৈরি করা হয়।
Dear viewers, I would like to start by greeting you on behalf of Agro Bengal channel. Assalamu alaikum. Date seedling production through tissue culture method is a modern seed production process which helps in the rapid propagation of high-quality plants. In this process, cells are collected from the fruit or leaves of the date palm, which are then used to create new seedlings of the plant in a laboratory environment using agar jelly rich in special nutrients.
Tissue কালচারের দুইটা দিক বিবেচ্য, একটা দিক হলো তাড়াতাড়ি ফলন হয় এবং ফলন হয় বেশি, আর একটা দিক হলো সব চারা মহিলা চারা হয়। কারণ এই টিস্যুগুলি নিষিক্ত করা হয় বা সংগ্রহ করা হয় মহিলা গাছের টিস্যু থেকে, টিস্যু বা শ্বাস থেকে। মাঝখানে আমরা তাকে মাইজ বলি বা শ্বাস বলি, সেই শ্বাস থেকে টিস্যুগুলি নেওয়া তো সূক্ষ্ম ক্ষুদ্রতম অংশ কণাগুলি, এগুলি ল্যাবে মাসের পর মাস, বছরের পর বছর এগুলি সংরক্ষণ রাখে ল্যাবে, শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে জেলির ভিতরে এগুলি ভরে রাখে এবং জেলিতেই এইগুলি অঙ্কুরোদ্গম হয়।
টিস্যু কালচার খেজুর গাছ, টিস্যু এমন একটি সূক্ষ্ম জিনিস যা গাছের শ্বাসের মধ্য থেকে সংগ্রহ করে সেটা রাসায়নিক পদার্থ বা জেলির ভিতরে ঢুকানো হয়, সেখান থেকে তৈরি হয় টিস্যু কালচার গাছ। অতুল কোম্পানির নিরলস প্রচেষ্টায় এইভাবেই তৈরি করা হয় টিস্যু কালচার চারা উন্নত প্রযুক্তিতে। এই যে দেখেন শ্বাসগুলোকে খুব সূক্ষ্মভাবে কেমিক্যালের ভিতরে প্রতিস্থাপন করা হইতেছে। এরকম শত শত বক্স রাখা হয়েছে, এগুলি থেকে তৈরি হয় টিস্যু। এই যে দেখেন চারাগুলো তৈরি হয়ে গেছে। এইভাবেই তৈরি করা হয় টিস্যু কালচার চারা। দেখেন এগুলো হলো ওনাদের মাদার প্লান্ট, এগুলো অতুল কোম্পানি ওনারা মাদার প্লান্টগুলি করছে। এই দেখেন আগের গাছগুলোতে কি পরিমাণ খেজুর ধরছে, এটা চিন্তাই করা যায় না। এই জন্যই মানুষের টিস্যু কালচারের প্রতি আগ্রহ বেড়ে গেছে। দেখতেছেন এই যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো এত খেজুর ধরা আমাদের দেশে, আমাদের দেশে আবহাওয়া উপযোগী হওয়ার কারণ একমাত্র এটাই, টিসু কালচার, টিসু কালচার খেজুর চারা। এই যে আপনারা দেখতেছেন এটি একটি টিস্যু কালচার খেজুর গাছ। দেখেন কি পরিমাণ খেজুর আসছে। এটা শুধু টিস্যু কালচারের বদৌলতেই সম্ভব। আর টিস্যু কালচার গাছগুলো আমাদের দেশের আবহাওয়ায় মানিয়ে নিতে পারে সহজেই। আর এই গাছগুলো আমরা টবে রেখেছি, এগুলো সাধারণত আমরা মেলায় পাঠাই। এই যে দেখেন এটা হলো মরিয়ম জাতের খেজুর, এটা বাংলাদেশে দেখেন কি পরিমাণ আসছে। আর এই যে অতুল কোম্পানি থেকে আমরা এই চারাগুলো এনেছি আপনাদের জন্য। আপনারা যার লাগবে অতুল কোম্পানির টিস্যু কালচার চারাগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে। এটা হলো আম্বর, যার যে জাতটা দেখছেন এটা হলো আম্বর, এটা অতুল কোম্পানির। ওনারা সাধারণত আটটি জাতের টিস্যু কালচার করে থাকে। এগুলোর ভিতরে হলো ম্যাটজোল, আম্বর, আজোয়া, মরিয়ম, তিউনিশিয়া, সুক্কারি, বাসি এবং খালাস। এই যে দেখেন এগুলো হলো টিস্যু কালচার চারা। এগুলো প্রচুর চারা আমরা আমদানি করে থাকি। এই বাসি জাতের খেজুরটা আমাদের দেশে অ্যাভেলেবল হইতেছে, এটা একটু বেশি ধরে আর কি, সব খেজুরই হয়। ওই যে দেখতেছেন এগুলো টিস্যু কালচারের চারা, এই অতুল কোম্পানির। এগুলো আমরা অনলাইনের মাধ্যমে বিক্রি করতেছি। এগুলো এটা বাসি জাত, এটা তো আপনারা দেখে থাকবেন অনেকে। এটা আবার আজোয়া। এই গাছগুলো আমরা মাদার প্লান্টের জন্য লাগাইছি। এই যে দেখেন অতুল কোম্পানির চারাগুলো, এটা অতুল কোম্পানির গ্রিন হাউস থেকে এই ভিডিও চিত্রটা ধারণ করা হয়েছে। ওখানে আমরা গেছি, আমরা ওনাদের সাথে কথা বলছি। কথা বলার পরে আমাদের দেশের তথা পশ্চিমবঙ্গ, ভারত, ভারত বাংলাদেশ, আমাদের দেশের ওয়েদারের সাথে কোন চারাগুলো সাদৃশ্য আছে, কোন চারাগুলো ওয়েদারের সাথে মিলবে এবং সেই চারাগুলোই আমরা বেছে বেছে এনেছি, ওনারা সেই চারাগুলি দিয়েছেন। আমরা সবাই দেশে গড়ে তুলি খেজুরের বাগান। আমরা প্রায় একশোর মতো গাছ লাগিয়েছি আমাদের মাদার প্লান্টের জন্য। ওগুলোতে সাকার বের হয়েছে।
আট মাসের গাছ, আট মাস বয়সী গাছ দেখেন যে সাকারগুলো বের হয়েছে। ইনশাল্লাহ এই রানিং বছরে আমাদের দুই বছর পূর্ণ হবে। দুই বছর পূর্ণ হলে পরে আমাদের গাছগুলোতে ইনশাল্লাহ আশা করি খেজুর আসবে। এই গাছগুলি টিসু কালচার গাছ, আপনারা সবাই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই অতুল কোম্পানির দাম এবং নামে করে প্রিন্টিং করে লেখা আছে, এটা কোনো আগলা লেখা নেই। যে দেখতেছেন আজুয়া দাম লেখা আছে। এই যে অতুল কোম্পানি, এই যে অতুল কোম্পানিতে আমরা যাইয়া ভিডিও চিত্র ধারণ করছি। আপনারা ইচ্ছা করলে আপনারাও আনতে পারবেন, এটা আপনারা আনতে পারবেন না তেমন কিছু না। এটা গুজরাট, গুজরাট প্রদেশ, জেলা হলো বালসাদ। ওখানে যে ঠিকানা লেখা আছে, আপনাদের কারণ মোবাইল নাম্বার লাগলে আপনার আপনারাও অনলাইনে আনতে পারবেন। এটা আহামরি তেমন কিছু ব্যাপার না। আজকাল অনলাইন বিশ্ব, আজকাল ডিজিটাল বিশ্ব, অনলাইন সার্ভিসের মাধ্যমে অনেক কিছু আনা সম্ভব। এটা আনা যাবে না এমন কোনো কিছু না, আপনারা ফোনে যোগাযোগ করে আনতে পারবেন। একশো চারার অর্ডার দিলে ওখান থেকে আপনারা সরাসরি আনতে পারবেন, কারো মাধ্যম লাগবে না। অনেকেই বলে এগুলো অনেক দাম, আসলে আমরা যদি বেশি দামে বিক্রি করি তাহলে কি কেউ বুঝতে পারবে? কিন্তু আসলে কিন্তু এতটা দাম না। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।